বন্ধুরা, হাঁটু ব্যথা, কোমর ব্যথা, জয়েন্টে ব্যথার এখন আর কোনো বয়স নেই। এখন কিন্তু প্রত্যেক বয়স, মানে একদম কম বয়সের ব্যক্তিদেরও কিন্তু হচ্ছে। এটা কমাবার জন্য আমরা এখন পেনকিলারের সাহায্য নিই, কিন্তু সহজেই ঘরোয়া পদ্ধতিতে আপনারা কিন্তু এটা কমাতে পারেন। তার জন্য আগে পেনকিলার না খেয়ে যদি প্রথমেই আমরা কিছু ঘরোয়া পদ্ধতি অবলম্বন করি তাহলে আশা করি ভালো হবে। আর কোমরে ব্যথা তো এখন প্রত্যেক মায়েদেরই হচ্ছে, তার জন্য আমি নিয়ে এসেছি একটা নতুন পদ্ধতি। একটা এমন তেল আজকে আমরা বানাবো এবং এমন তেল আমরা ইউজ করব যাতে করে কোনো রকম ব্যথা না হয়। বন্ধুরা, ব্যথা মানেই পেনকিলার। আপনারা নিশ্চয়ই দেখতে পেয়েছেন আমি একটা সুন্দর তেল বানিয়েছি। এই তেলটারই ব্যবহার আপনাদের আজকে দেখাবো। তার জন্য আমি কম আঁচে তাওয়া বসিয়েছি, আর তাওয়াতে এই মশলা তেলটা বানাবার জন্য প্রথমেই আমি গরম তাওয়াতে এক চামচের মতো জোয়ান নিয়েছি। আপনারা কি জানেন বন্ধুরা, এই জোয়ান আমাদের ব্যথা কমাতে খুব সাহায্য করে। এই কালো জিরার ব্যবহার আগেকার যুগে মা দিদিমারাও করতেন। কালো জিরার তেলের উপকারিতা সম্পর্কে নিশ্চয়ই আপনাদের জানা আছে। তাই এই তেলটা তৈরি করবার জন্য জোয়ান নিয়েছি আর নিয়েছি কালো জিরা। বন্ধুরা, লবঙ্গ আমাদের ব্যথা কমাতে সাহায্য করে। লবঙ্গ তেল এমনিতেই অনলাইনে পাওয়া যায়, তার জন্য এখানে আমি নিয়েছি কয়েকটা লবঙ্গ। কম আঁচে সমস্ত উপকরণকে ভালোভাবে ভেজে নেব। এই দেখুন বন্ধুরা, আগেকার দিনে এখনও ব্যবহার হয়, রসুন তেল ব্যবহার করা হতো। আপনারা যদি চান এই তেলে দু কোয়া রসুনও কিন্তু ব্যবহার করতে পারেন। এরপর আমি এখানে দিয়ে দিচ্ছি দারুচিনি। হ্যাঁ বন্ধুরা, দারুচিনি এখানে আমি দিয়ে দিচ্ছি। এরপর সমস্ত উপকরণগুলোকে খুব ভালো মতো ভেজে নেব। এই দেখুন, গ্যাস কিন্তু মোটেও বাড়ানো চলবে না। ভেজে নেওয়ার পর ঠান্ডা করব। আর ঠান্ডা করবার পর ব্লেন্ড করবার জন্য একটা ব্লেন্ডারের কাপে নিয়ে নেব। এমনইভাবে ব্লেন্ড করতে হবে একদম যেন মিহি করে গুঁড়া হয়ে যায়। এই দেখুন, আপনাদের আমি দেখাচ্ছি। এই গুঁড়াটা আমি আগেও অনেকবার ব্যবহার করে দেখেছি, ব্যথা কিন্তু সহজেই ভালো হয়ে যায়। এখন দেখুন, এই গুঁড়োটা আমি তৈরি করে নিয়েছি। এই গুঁড়োটা দিয়ে বানাবো তেল। বন্ধুরা, এই গুঁড়োটা আপনি একটু বেশি হয়ে গেলে ভালোভাবে মুখ বন্ধ করে একটা কৌটার ভেতরে রেখে দিতে পারেন এবং অল্প অল্প করে নিয়ে এটা ব্যবহার করতে পারেন। তো এই মানে এই গুঁড়োটা কীভাবে দেখুন তেলে ব্যবহার করি। আপনারা সকলেই জানেন ব্যথা উপশম করবার জন্য সরিষার তেলের আগে কেউ নেই। এখন যতই আধুনিক তেল উঠুক না কেন, বাচ্চাদেরও শক্ত করবার জন্য আমরা সরিষার তেলে কিন্তু ইউজ করি। যতই ডাক্তাররা বারণ করুক, সরিষার তেলের উপর ভরসা প্রত্যেকেরই আছে। সেরকম ব্যথা কমাবার জন্য এই সরিষার তেলটা হলো খুব গুরুত্বপূর্ণ। তাই এখানে আমি অন্য কোনো রকম তেল না দিয়ে আমি দিয়েছি সরিষার তেল। এবং আপনি দেখুন কম আঁচে আমি তাওয়ার উপরে বসিয়ে দিয়েছি সরিষার তেলটা। সরিষার তেলটা বসানোর পর একটু যখন গরম হয়ে যাবে তখন এক চামচের মতো কিংবা হাফ চামচের মতো গুঁড়ো ইউজ করব। আর তেলটাকে গরম হতে সময় দেব। আপনারা দেখতে পাবেন তেলটা কত সুন্দর গরম হচ্ছে। আর গরম হবার সাথে সাথে একটা খুব সুন্দর স্মেল বের হবে। যেহেতু আমি ডাইরেক্ট গ্যাসে বসাইনি, তাওয়াতে বসিয়েছি, ওই জন্য একটু দেরি হচ্ছে। বন্ধুরা, এতে আমি দিয়ে দেব আরও 2 থেকে 3টি উপকরণ, আপনারা দেখতে থাকুন। এই দেখুন, দেখতে পেয়েছেন। আরও একটা আমি আপনাদের ঘরোয়া টোটকা বলবো, যাদের ভীষণ কোমর ব্যথা হয় তারা কিন্তু এটা খেতে পারেন, চুষে খেতে পারেন। আস্তে আস্তে আমি আপনাদের দেখাচ্ছি, দাঁড়ান। আপনারা দেখুন তেলটা কিন্তু বয়েলড হওয়া শুরু হয়ে গেছে এবং মশলাগুলো বেশ তেলের মধ্যে ফুটে উঠেছে। এখন যেই তেলের মধ্যে ফুটে উঠবে তখন আমি এর সাথে দিয়ে দেব আদা। বন্ধুরা, আদার মধ্যে এমন কিছু উপাদান আছে যা ব্যথা কমাতে সাহায্য করে। তাই আদাকে ছোট্ট ছোট্ট করে কেটে আমি এটা মানে এই তেলের মধ্যে ভেজে নেব। যেই মানে সমস্ত উপকরণ ভাজা হয়ে যাবে তারপর গ্যাসটা বন্ধ করে এই গরম তেলে দিয়ে দেব এক চামচের মতো হলুদ। বন্ধুরা, হলুদের মধ্যে এমন কিছু মানে উপাদান আছে যা ব্যথা কমাতে সাহায্য করে। এতে আপনি দিয়ে দিতে পারেন অ্যালোভেরা জেল। ঠান্ডা হবার পর এই তেলটা আপনি মাখুন। হাঁটুর যন্ত্রণায় মাখতে পারেন। হাঁটু হয়তো যন্ত্রণা হয়নি, হালকা মোচড় লেগেছে, ব্যথা হচ্ছে, তাতে ব্যবহার করতে পারেন। আর্থারাইটিসের ব্যথায়, বাতের ব্যথায় ব্যবহার করতে পারেন। এছাড়াও আপনার ঘাড়ে যদি কোনো মতে খেঁচকা লেগে যায়, সেই ঘাড় ব্যথাতে ব্যবহার করতে পারেন। এই তেলটা ভীষণভাবে উপকারী। এই দেখুন, অনেক সময় খেলতে গিয়ে বাচ্চাদের ব্যথা হয়ে যায়, মোচড় লেগে যায়, সেক্ষেত্রে ওই তেলটা খুব ভালো। আর এই তেলটা দিয়ে খুব ভালো করে মালিশ করুন, দেখবেন হাড়ের যন্ত্রণা অনেকখানি উপশম হয়েছে। এই দেখুন বন্ধুরা, আরও মানে ভিডিও চলাকালীন আপনাদের যেটা বলেছিলাম, এই আদা ব্যথা উপশমের ক্ষেত্রে দারুণ কার্যকরী ওষুধ, ঘরোয়া ওষুধ বলতে পারেন। যদি আদাটা আপনি ডাইরেক্ট জলে ফুটিয়ে সেই জল ছেঁকে পান করেন মধু দিয়ে, তাহলে আপনার ব্যথা অনেকখানি কমতে পারে। এছাড়াও আপনার কোমরে অতিরিক্ত ব্যথা হলে আদা এবং তার সাথে কাগজি লেবু মিশিয়ে আপনি কিন্তু খেতে পারেন। এটা আপনার কোমর ব্যথাটা অনেকখানি কমিয়ে দেবে। কিন্তু এখন প্রশ্ন হলো যে কিভাবে আমরা এই আদা এবং লেবু গ্রহণ করব।
এটা এমন কোনো ব্যাপার নয় বন্ধুরা। এটার একটা ছোট্ট আমরা ঘরোয়া আচার বানাবো। তার জন্য এই যে এক টুকরো আদা নিয়েছি, আর আদাটাকে চামচের পেছনে করে ভালোভাবে আমি খোসা তুলে নিচ্ছি। একটা কথা মনে রাখবেন, যখনই আদার খোসা ছাড়াবেন তখনই চামচের পেছনটা অবশ্যই ইউজ করবেন। ছুরি কিংবা বটি দিয়ে কোনো মতেই এই আদার খোসা ছাড়াবেন না, এতে করে আদার উপকারী অংশটাই কিন্তু চলে যায়। তো আপনারা দেখতেই পাচ্ছেন আমি আদার খোসাটা তুলে নিয়েছি। এখন ছোট্টখাটো আচার বানাবার জন্য আপনারা হয়তো ভাবছেন উনুন জ্বালতে হবে, কড়াই বসাতে হবে, এমন কিছু না। আদাটাকে ছোট্ট ছোট্ট পিস করে কেটে নিন। এই দেখুন, খুব ছোট ছোট পিস করে কেটে নেব আদাটা। এটা সারাদিনে 3 থেকে 4 পিস খেলেই আপনার কোমরের ব্যথা, হাঁটুর ব্যথা অনেকখানি কমে যাবে। এই দেখুন, ছোট্ট ছোট্ট করে কুচু কুচু করে কেটে নিলাম আদাটা। এবং আদাটা কেটে নেওয়ার পর আমি লেবুর রসে আদাটাকে ভিজতে দেব। এটা খেতে খুব একটা খারাপ লাগবে না বন্ধুরা। এর সাথে অল্প লবণ ছড়িয়ে রাখতে পারেন, তবে লবণ না দেওয়াই ভালো হবে। আদার ঝাঁঝটা যারা সহ্য করতে পারবেন না তারা লবণ দেবেন, না হলে লবণ না দেওয়াই ভালো। হাফ কাগজি লেবুর রসে আমি কিন্তু এই আদাটা ভিজতে দিয়ে দিলাম। কিছুক্ষণ পরে দেখবেন এটা পুরো লাল হয়ে গেছে, মানে আদাটা দেখতে অনেকক্ষণ রাখার পর লাল হয়ে গেছে। এরপর এটার থেকে আপনি একটু একটু করে নেন আর চুষে চুষে খান। সারাদিনে 4 থেকে 5 পিস খান, কোমর ব্যথা অনেকটাই ভালো হয়ে যাবে। ধন্যবাদ।